আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৯ নং ওয়ার্ড সালনা এলাকাতে একটা জমি প্লট আপনাদের মাঝে শেয়ার করার জন্য। জমিটি হচ্ছে সালনা ইপসা বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় গেট সংলগ্ন। জমির অবস্থানটা হচ্ছে এই পাশে এদিক দিয়ে ধরে ওই সামনের অবস্থান দিয়ে এই যে এদিক দিয়ে এই পাশে এই অবস্থানে এই জায়গায় জমি হচ্ছে ৩.৫ কাঠা, ৫ কাঠা ৭০ পয়েন্ট জমি, যেটা আমার নিজস্ব জমি। বিক্রি করার উদ্দেশ্যে আপনাদের কাছে জমিটার উপস্থাপন করলাম। এই হচ্ছে আশেপাশের জমির অবস্থান। প্লটের অবস্থানটা হচ্ছে এই সামনে হচ্ছে হাইওয়ে, এই হাইওয়ে থেকে এদিক দিয়ে একটা রাস্তা বের হয়েছে, এই রাস্তা বের হয়েই এই আমার প্লটের অবস্থা। এই জায়গায় হচ্ছে প্লট ৩.৫ কাঠা। এই পাশে আমি চলে যাচ্ছি মেন রাস্তা হাইওয়ে দিয়ে। ওই সামনে দেখা যাচ্ছে হাইওয়ে, গাড়ি চলতেছে। প্লট থেকেই সামান্য একটু উপরে হচ্ছে হাইওয়ে। হচ্ছে রাস্তা, হচ্ছে হাইওয়ে। ওই পাশে হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, যা আগে নাকি বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় ছিল, কৃষি বিশ্ববিদ্যালয়। এই পাশে হচ্ছে প্রীতি গ্রুপের ফ্যাক্টরি, আর সামনে হচ্ছে .com। এই পাশেই হচ্ছে জমিটির অবস্থা। এই জায়গা থেকে এই পাশ থেকে এই রাস্তা ধরে ওই যেটা হচ্ছে প্লট, প্লট জমিতে যাওয়ার জন্য দূর দিক দিয়ে রাস্তা আছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা রাস্তা হাইওয়ে থেকে জমিতে আসার জন্য। এই যে এই হচ্ছে জমি। আবার এদিক দিয়ে আসার জন্য আরেকটা রাস্তা, অর্থাৎ জমিতে আসার জন্য দুইটা রাস্তা পাওয়া যাবে। আমি আরেকটা রাস্তাতে নিয়ে যাচ্ছি আপনাদের। হচ্ছে জমিতে যাওয়ার জন্য আরেকটা রাস্তা। এই যে আরেকটা রাস্তা, যে হাইওয়ে থেকে রাস্তা এসে মেন রাস্তা এসে এদিক দিয়ে ঢুকে সামনেতে জমিতে যাওয়া যায়। আশেপাশে এই পাশের ইটা হচ্ছে, ভবনটা হচ্ছে বাংলাদেশ কৃষি পর্যটন কর্পোরেশন। পর্যটন কর্পোরেশন। সামনে হচ্ছে বিশ্ববিদ্যালয়, ওই পাশে মিল ফ্যাক্টরি। আর রাস্তা ধরে এই রাস্তার অবস্থান করি। এই হচ্ছে জমি। ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যদি কারো জমিটা দেখার ব্যাপারে আগ্রহ থাকে তবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।